নমস্কার বন্ধুরা, COOKING SUMITRA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এই রেসিপিটি করতে চলেছি মিষ্টি বন। বন্ধুরা, এই রেসিপিটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কেটে কেটে দেখবেন না, তা না হলে বুঝতে পারবেন না। আমি ঘরেই ইস্ট তৈরি করে নিব। হালকা উষ্ণ গরম জল দিয়ে হাফ কাপ গরম জল নিয়েছি, দু চামচ চিনি নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে গুলে দু চামচ ময়দা দিয়ে বেটারটিকে ভালো করে গুলিয়ে নেব। গোলানোর পরে একটি প্লাস্টিক দিয়ে এটাকে ঢেকে ছুরি দিয়ে ফুটো ফুটো করে দিয়ে আমি ঢাকা দিয়ে বারো থেকে তেরো ঘন্টা রেখে দেব। ঘরে তৈরি করা ইস্ট দিয়ে মিষ্টি পাউরুটিটা খুব টেস্টি সুস্বাদু হয়। বারো তেরো ঘন্টা পর আমি ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি, ঠিক এমনই হবে। আশা করি আপনাদের এই রেসিপিটি খুব ভালো লাগবে। ঘরে থাকা জিনিস দিয়েই এই মিষ্টি পাউরুটিটা তৈরি করব। এক্সট্রা কোনো কিছু বাইরের থেকে কিনে আনতে হবে না। এখন আমি একটি পাত্রে ইস্টটা ঢেলে দিলাম। এক কাপ ময়দা দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিব, দু চামচ চিনি দিয়ে দিব। মিষ্টিটা আপনাদের স্বাদ বুঝে দেবেন। হালকা গরম জল দিয়ে এটাকে মেখে নেব। অল্প অল্প গরম জল দিয়ে এটাকে মেখে নিয়ে চামচ দিয়ে নাড়াচাড়া করে নেব, তারপর হাত দিয়ে মেখে নেব। ডোটা নরমই থাকবে। আমার এই রেসিপিটি ভালো লাগলে আপনারা like, comment, share and subscribe করে দেবেন। হ্যাঁ, এখন মেখে আমি একটু ওপরে সাদা তেল দিয়ে একটু ওপরে সাদা তেল দিয়ে আবার প্লাস্টিক দিয়ে দু ঘন্টার মতন ঢেকে রাখবো। বন্ধুরা, আপনারা বাড়িতে তৈরি করে বাচ্চাদের স্কুলে টিফিন তৈরি করে দিতে পারবেন। বাচ্চারা খেতে খুব ভালো পাবে। এক দু ঘন্টা পর আমি ঢাকাটা খুলে একটু ওপরে গুঁড়ো দুধ দিয়ে দেব, দিয়ে আটা দিয়ে আরেকটু মেখে নেব। ঠিক এভাবে মেখে মেখে ডোটাকে ছুরি দিয়ে চার ভাগ করে নেব। হাতে একটু ড্রো নিয়ে ড্র করে নিয়ে আমি এক্সট্রা একটা পাত্রে, আমি এই থালাতেই করব রুটিটা, এই থালাতে আমি তেল ব্রাশ করে চার ভাগে বসিয়ে দিলাম। একটু ওপরে দুধ দিয়ে, আপনারা চাইলে ডিমও ভেঙে দিতে পারেন, ডিম ব্রাশ করেও দিতে পারেন। আমি দুধ ব্রাশ করে দিয়েছি। একটু বাদাম দিয়ে দিলাম আর অল্প চেরি কেটে কেটে চারদিকে দিয়ে দিলাম। এখন আমি গ্যাসে কড়া বসিয়ে সাত পাঁচ থেকে সাত মিনিট গরম করে স্ট্যান্ড বসিয়ে থালাটা দিয়ে দিব। পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট এটাকে ঢাকা দিয়ে সেক করে নেব। পঁয়ত্রিশ চল্লিশ মিনিট পর দেখুন আমার এই রুটিটি কি জালিদার হয়েছে, খুব সুস্বাদু হয় খেতে। চা দিয়ে কিংবা স্কুল অফিস টিফিন খুব ভালো লাগবে খেতে। রুটিটি ঠান্ডা হলে আস্তে আস্তে চারিপাশে ছুরি দিয়ে আলগা করে নিয়ে হালকা হাতে এটাকে উঠিয়ে দিতে হবে। দেখুন কি সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটি ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
Audio Jungle.